আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম fashion dot B D dot com থেকে, আমি আফসানা মিম। দেখেন তো কত সুন্দর একটা শার্ট পরে আছি। শার্টটার নাম হলো Sumaiya Srag ও Inner. এত সুন্দর করে এটা মেক করা, ভিতরের ইনারটা এবং শার্টটা কিন্তু দুইটাই আপনারা আলাদা আলাদা পার্টে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে দেখেন ব্ল্যাক আর মভের মধ্যে কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে প্লিট করা আছে মভ কালারের মধ্যে। ইনারটা পেয়ে যাচ্ছেন মভ কালারের। আমাদের কিন্তু এটার অনেক অনেক সুন্দর সুন্দর আরো চারটা কালার আছে, মোট পাঁচটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুমাইয়া শার্গ ইনারটা। আমি একে একে সবগুলো কালার দেখিয়ে দিব, তার আগে সাইজগুলো একটু বলে নিচ্ছি। আপনারা এগুলোর সাইজ পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি থ্রি এইট সাইজ পর্যন্ত। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর আমি সবগুলো কালার দেখাবো, সবগুলো কালার দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রথমেই আমরা দেখে নিচ্ছি সি গ্রিন আর পিল গ্রিনের মধ্যে একটা সুন্দর কালার। দেখেন তো কত সুন্দর। এটা কিন্তু আলাদা আলাদা পার্ট, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু শুধু শার্টটাও পারচেস করতে পারবেন, শুধু শার্টটাও পরতে পারবেন, ইনারটাও শুধু পারচেস করতে পারবেন। সি গ্রিন ইনারের সাথে কম্বাইন করে পেয়ে যাচ্ছেন পিল গ্রিনের মধ্যে একটা শার্ট। শার্টের হাতাটা দেখেন খুব সুন্দর করে অ্যারাবিক হাতা করা আছে। হ্যাঁ, অ্যারাবিক হাতা কিন্তু দেখতে এবং পরতে মানে দেখতে খুবই এলিগেন্ট লাগে, খুব সুন্দর একটা কালেকশন এটা। দেখেন খুব সুন্দর করে এখানে একটা বাটন করা আছে সুবিধার জন্য। পুরোটা শার্ট জুড়ে বর্ডার করা আছে, দেখেন কত সুন্দর বর্ডারটা, ঠিক আছে। এটার সাইজ পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত। পিছনটা প্লেনই আছে, এখানে সুন্দর করে কলারের মধ্যে বর্ডার করা আছে। প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার সাথে কিন্তু আপনারা হিজাব নিতে পারবেন, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি। ইনারটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়, আর উপরের যে শার্টটা আছে এটা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়। আর এই যে ইনারের মতো করে সেম কালারের হিজাব দেয়া আছে। পুরোটা শার্ট সেট আপনারা নিতে পারবেন মাত্র আটাইশো টাকায়। সো দেরি না করে ঝটপট ইনবক্সে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কি কালার দেখবো? ডাস্টি ক্লে কালার ও স্ক্রিন কালার। এটার ভিতরের ইনারটা আছে ডাস্টি ক্লে কালারের মধ্যে, আর উপরে যে শার্টটা আছে সেটা আছে স্কিন কালারের মধ্যে। দেখেন খুব সুন্দর করে হাতাটা মেক করা। আমি বারবার হাতাটার কথা বলছি, এই হাতাগুলো না আমার পার্সোনালি অনেক ভালো লাগে। গলার এখানে সুন্দর করে বাটন করা আছে, একটু কলার টাইপের গলা এখানে, আর ভিতরের ইনারটার মধ্যেও সুন্দর একটা গোল গলা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে ইনারটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে মেক করা, দুটো পকেট পেয়ে যাবেন ইনারে, এবং শার্গেও কিন্তু দুইটা পকেট পেয়ে যাবেন। আপনারা চাইলে আলাদা করেও পারচেস করতে পারেন, চাইলে কম্বো করেও পারচেস করতে পারেন। উপরের শার্টটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, ভেতরের ইনারটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। সাথে যদি আপনারা হিজাব ক্যারি করতে চান, এই যে হিজাবটা পেয়ে যাবেন ডাস্টি ক্লে কালারের মধ্যে। এটা এত সুন্দর একটা সোভার কালার, সো দেরি না করে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন fashion dot B D dot কমে।
চলে যাচ্ছি নেক্সট কালারে। মার্কার গ্রিন কালারের মধ্যে অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। উপরের যেই শার্টটা আছে সেটা হলো মার্কার গ্রিন কালারের মধ্যে আছে, আর ভিতরের শার্টটা আছে অলিভ গ্রিন কালারের মধ্যে। হাইনেক গলা পেয়ে যাচ্ছেন, এখানে সুন্দর করে বাটন করা আছে। ভিতরে ইনারটা কিন্তু গোল গলার মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিতরে ইনারেও দুটা পকেট আছে, শার্টেও দুটা পকেট আছে। চাইলে এটা আপনারা কম্বো করে পারচেস করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল করেও পারচেস করতে পারবেন। এটার সাথে হিজাব নিতে পারবেন। হিজাবটা পরে যাবে হলো ভিতরের যে ইনারটার কালার আছে অলিভ কালার, যে প্লিটটা করা আছে এই প্লিটের কালারে পেয়ে যাবেন। এত সুন্দর করে এটা মেক করা হয়েছে, মানে কি বলে সিম্পলের উপর গর্জিয়াস বলে একটা কথা আছে না, এটা পরলে কিন্তু সেরকমই একটা এলিগেন্স ভাইব আসবে, অনেক ভালো লাগবে। হাতাটা খুব সুন্দর করে অ্যারাবিক হাতা করা আছে। সাইজ পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি এইট সাইজ পর্যন্ত। কাস্টমাইজ করেও নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করতে হবে। তারপর চলে যাচ্ছি নেক্সট কালারে। এই কালারটা এত সুন্দর, সব আপুদের এই কালারটা পছন্দ। আমাদের পেজে অনেক আপুরা এই কালারটা মানে খুঁজেছে এই কয়দিন, তাদের জন্য এই কালারটা আবার রিস্টক করা হয়েছে। এত সুন্দর কপার কালারের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন করা হচ্ছে। কপার কালারের মধ্যে ব্ল্যাকের একটা বর্ডার দেয়া আছে খুব সুন্দর করে শার্টটার মধ্যে। শার্টটার নাম কিন্তু হয়ে যাচ্ছে সুমাইয়া শার্ট ও ইনার। এটার ভিতরে ইনারটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, উপরের শার্টটা পেয়ে যাচ্ছেন কপার কালারের। এটার সাইজ পেয়ে যাবেন লং ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি এইট সাইজ পর্যন্ত। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার সাথে আপনি চাইলে হিজাবও ক্যারি করতে পারবেন। হিজাবটার প্রাইস পড়ে যাবে মাত্র তিনশো টাকা, শার্টের প্রাইস পড়ছে মাত্র তেরোশো টাকা এবং ভিতরের ইনারটার প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা। টোটাল কম্বো করে নিতে পারবেন, কম্বোর প্রাইস পড়ছে মাত্র আঠাইশশো টাকা। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ফ্যাশন ডট কমে ইনবক্স করে ফেলবেন এবং ফ্যাশন ডটের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।